রয়েছি ভার্চুয়ালি মাসির বাড়ি পৌঁছানো রথ চলেছি।
আপনাদের আমন্ত্রণ, আসুন আমাদের সঙ্গে।
Bus city service,
সবাই সাথে থাকুন, জগন্নাথ প্রভু আপনাদের সাথে থাকবে, জগন্নাথ প্রভু আপনাদের সাথে থাকবে। জয় জগন্নাথ। মাতাজি খুব সুন্দর করে রাস্তা ঝাড় দিয়ে দিচ্ছেন এবং আমরা বিভিন্ন প্রদেশের সংস্কৃতিকে আমরা এক জায়গায় করার চেষ্টা করেছি। আমরা এবছর পাঞ্জাবি নৃত্যকে এক জায়গায় করার চেষ্টা করেছি বিভিন্ন ঢাকঢোলের মাধ্যমে। আপনারা আসুন, আপনারা সহযোগিতা করুন, আপনাদেরকে জগন্নাথ প্রভু সহযোগিতা করবে। কথা দিচ্ছি, মনে প্রাণে জগন্নাথ প্রভুকে ডাকুন, জগন্নাথ প্রভু আপনাদেরকে সহযোগিতা করবেন।
এটা ছোট মন্দির এটা।
জয় জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ।
এখন আমরা আমাদের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এই মন্দিরের গেট, আর এখান থেকেই আমাদের রথযাত্রার সূচনা হয়। দূরের থেকেও লোক আসে। এই পুরো বাস সিটি সার্ভিস বাস নিয়েও এসছে। চলুন আমাদের রথযাত্রার সূচনাটা দেখা যাক। যাও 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 যাচ্ছি। এখন রথের দড়ি টানতে টানতে আস্তে আস্তে মানে মাসির বাড়ির দিকে যাচ্ছি। তো মাসির বাড়িটা আমাদের এমনই, মন্দির যেদিকে তো তার পাশাপাশি আমাদের কাজ হবে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত রথটাকে টেনে নিয়ে যাওয়া, আবার সেখান থেকে ব্যাক করে নির্দিষ্ট পথেই আবার ফিরে আসা, এসে মাসির বাড়ি পৌঁছানো রথকে। এটাই আমাদের প্রাথমিক কাজ। তো আজকে সোজা রথ, অর্থাৎ জগন্নাথ দেবের যে জ্বর হয়েছে, একশো আট বালতি জল দিয়ে স্নান করার পরে সেই জ্বর ঠিক সেরে ওঠার জন্যে বা জ্বর কাটিয়ে ওঠার জন্যে জগন্নাথ দেব যাবে মাসি বাড়িতে। তো সেই মাসি বাড়ির উদ্দেশ্যেই আমরা জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছি এবং আস্তে আস্তে এগোচ্ছি আমাদের রথযাত্রা নিয়ে।
আপনারা সামনের দিকে এগিয়ে আসুন, সামনের দিকে এগিয়ে আসুন। আমরা প্রভু জগন্নাথকে সুস্থ ও সুন্দরভাবে মাসি বাড়িতে পৌঁছে দিতে পারি। আপনার
আমরা রথে আস্তে আস্তে হেঁটে চলেছি। ওয়েদারটা বেশ মেঘলা, তবুও ঘামছি, কারণ অনেকটা পথ হাঁটতে হচ্ছে। তো জগন্নাথ দেব আমাদের পেছনেই আছে, রথে করে আসছেন। তো সেই জগন্নাথ দেবের সাথে
এটি একটি বাজার, যাত্রা বাজার। উভয় রথ যাতে সুস্থ এবং সুন্দরভাবে পাস হয় সেই দিকে লক্ষ্য রাখবেন।
এটা খালি আছে, এটার সাথে গেলে ভালো হবে, ওটার সাথে হাঁটা যাচ্ছে না, এত ভিড়, পায়ে পায়ে ধাক্কা খাচ্ছে, পড়ে গেছে। নাহলে কুড়ি পঁচিশটা জুতো ছেড়ছে।
সুদী গৌরবর ভক্তবৃন্দ, চণ্ডীপুর শ্রী রাধা গোবিন্দ মোহন দাসের মন্দির রথযাত্রা মহোৎসব আমরা ধীরে ধীরে গুন্ডিচা মাসিবাড়ি থেকে আগমন করেছি।
যাও যাও, যাচ্ছি যাচ্ছি, যাও যাচ্ছি, জয়।
আসুন আমাদের সঙ্গে এই রথযাত্রায় অংশগ্রহণ করুন। যাত্রা সমস্ত দোকানদার ও গ্রামবাসীকে জানাই রথযাত্রা সাদর আমন্ত্রণ। হ্যালো হ্যালো, ভেতরে যাবে, সারিয়ে দাঁড়িয়ে যান। হ্যালো হ্যালো, সুদী গৌরবর ভক্তবৃন্দ, চলছে চণ্ডীপুর শ্রী রাধা গোবিন্দ মোহনদাসের মন্দির রথযাত্রা আমরা ধীরে ধীরে গুন্ডিচা মাসিবাড়ির দিকে আগমন করেছি। আসুন আমাদের সঙ্গে এই রথযাত্রা সামিল হন।
দেবো ওখানে, দেবো ওখানে, একটু আগে আসো না, পায়ে লাগবে তোমার, পায়ে লাগবে, একটু আগে যাও, পায়ে লাগবে।
সুদী গৌরবর ভক্তবৃন্দ, শ্রী শ্রী রাধা গোবিন্দ মোহন দাস জিউর মন্দিরের পক্ষ থেকে খাজরামোড়ের আপামর সকল আপামর সকল গ্রামবাসী বৃন্দকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমরা গুটি গুটি পায়ে চাপড়া দাসপাড়া হয়ে আবার আছে হাইটেনশনের, আপনারা একটু খেয়াল রাখবেন। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বাদুড়িয়ার পুলিশ প্রশাসন, চাপড়া
ক্যান্সার এবং চারঘাট ইলেকট্রিক সাপ্লাই অফিস, তারা যেভাবে কথা দিয়েছে, কথা রেখেছে। আমরা ধীর গতিতে এগিয়ে চলেছি। শ্রী শ্রী রাধা গোবিন্দ মোহন রায় জিউর মন্দিরের পক্ষ থেকে।